হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সময়কে কাজে লাগানোর এক গোপন জাদু। মাত্র 7 সেকেন্ডে আমি 3টি কাজ শেষ কর। কি বিশ্বাস হচ্ছে না? আমার এই ছোট্ট জীবনে সময় যেন এক জাদুর বাক্সের মতো, একটার পর একটা কাজ আসতেই থাকে। সংসার, বাচ্চা সামলানো, চাকরির পড়াশোনা, সব মিলিয়ে 24 ঘন্টা দৌড়ের উপর থাকি বললেই চলে। তবু আমি এই ব্যস্ততার মাঝে কিভাবে সময়কে কাজে লাগাই তাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজ। আপনারা যারা মনে করেন আমার হাতে একটুও সময় নেই, এই ভিডিওটি শুধু তাদের জন্য। আজ আমি কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেব না। আমি দেখাবো কিভাবে জান্নাতের সময়ের জাদু ব্যবহার করে আমি আমার কঠিন রুটিনকে সহজ করি এবং নিজের জন্য দৈনিক 2 ঘন্টা টাইম বের করি। যে 2 ঘন্টা টাইম আমার 24 ঘন্টার ভেতর ফ্রি টাইম বলি, রিল্যাক্সের টাইম বলি, সে 2 ঘন্টা টাইম আমি কিভাবে বের করি। এত এত ব্যস্ততা সত্ত্বেও আমি কিভাবে নিজের জন্য 2 ঘন্টা টাইম বের করি, আজকে আপনাদের সেই কৌশলটা আমি দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটি কৌশল বলবো যা আপনার জীবন পাল্টে দিতে পারে। যার ঘরে ছোট বাচ্চা আছে তার হাতে সময় নাই বললেই চলে, কারণ বাচ্চাকে খাওয়ানো, গোসল করানো, ঘুম পাড়ানো, তারপর এর সময়ের সাথে খেলা করা, মানে 24 ঘন্টায় বলতে গেলে 12-13 ঘন্টায় বাচ্চার পিছনে দেওয়া লাগে। এরপর তো পড়াশুনো আছে চাকরির জন্য, তার উপর আবার সংসার সামলানো, সংসারে তো অনেক কাজ থাকে মেয়েদের। আমরা যারা মেয়েরা বাসায় জব করি না, বাসায় বসে আছি, তারা নিশ্চয়ই জানি সংসারের কতটা কাজ থাকে। একটা মেয়ে যদি শুধু সংসারের পুরো কাজটাই সে করে, ঘর গোছানো, রান্না করা, শ্বশুর শাশুড়িদের সেবা করা, স্বামীর কেয়ার করা, বাচ্চার যত্ন নেওয়া, এছাড়াও তো নিজের জন্য কিছু কাজ করা লাগে। এই সব কিছু সামলিয়ে তার পর্যাপ্ত সময় সে পাবে না, ফ্রি টাইম নাই। আসলে আমাদের সময় নাই তা নয়, আমরা জানি না কোন কাজটাকে আগে গুরুত্ব দেব। আমারও একসময় ফেসবুকের পেছনে 2 বছর নষ্ট হয়েছে, কিন্তু আমি সেই ব্যর্থতা থেকে শিখে কিভাবে সময়কে কাজে লাগাতে হয়। কারণ সময় এবং নদীর স্রোত কখনো কারোর জন্য বসে থাকে না, যেমন আসে গতিতে তেমনি গতিতেই চলে যায়। মানুষের জীবনটাও ঘড়ির মতো 24 ঘন্টা প্রতিনিয়ত ঘুরতে থাকে। আজ আমি আপনাদেরকে সময় বাঁচানোর 3টি কৌশল বলবো। এই কৌশল 3টি অনুসরণ করলে অবশ্যই আপনারাও আমার মতো সারাদিনে 2 ঘন্টা ফ্রি টাইম খুঁজে পাবেন। যাদের জীবন আমার মতো দেওয়াল ঘড়ির মতো হয়ে গেছে, 24 ঘন্টাই ঘুরতে হয়, কখনো বিশ্রাম নাই। কৌশল 3টি হলো, আমরা কোনো কাজ শতভাগ নিখুঁত করার চেষ্টা করব, চিন্তাও করব না যে সব কাজই আমরা নিখুঁতভাবে করব, তাহলে কোনো কাজই আমরা পুরোপুরি কমপ্লিট করতে পারবো। তাই শতভাগ নিখুঁত হওয়ার চিন্তা বাদ দিয়ে 80% কাজ দ্রুত শেষ করা যায়, চাইলেই এটা সম্ভব। কোনো একটা কঠিন কাজকে ছোট ছোট অংশে ভাগ করে নিলেই কাজটা সম্পূর্ণ দ্রুত শেষ এবং দিনের কোন সময় আপনার বেশি শক্তি থাকে তা খুঁজে বের করা, সে সময়টাকে কাজে লাগানো। এই ছিল আমার আজকের সময়ের জাদু। এই টিপসগুলো আপনারও কাজে লাগবে আশা করি। মনে রাখবেন, সময় বাঁচানো মানে জীবনের স্বপ্ন পূরণের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। আমার এই কঠিন পথ চলায় যদি আপনার সমর্থন থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আমিও সময় বাঁচাব। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।